Everyone, welcome back to my new another vlog. And সবাইকে আমার তরফ থেকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকাল সকাল উঠে স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, যেহেতু এখনো চতুর্দশী পড়েনি। চতুর্দশী পড়বে তোমার গিয়ে সন্ধে রাত আটটা আর কি, তখনই আমরা পুজো করবো। এখন উপোস আছি, উপোস বলতে একদম নির্জলা উপোস নেই, কারণ নির্জলা উপোস থাকাটা একটু কষ্টকর, কারণ একটুতেই মানে আমার এখন তো থাকাই যাবে না নির্জলা উপোস, কারণ কদিন আগেই খুব শরীর খারাপ থেকে উঠলাম। তো যাই হোক, এখন এসেছি ছাদে। এমনি কাজ টাজ আজকে হয়েই গেছে, সেরকম রান্না বান্না তো নেই, তো কাজও কম। যাই হোক, আমাদের পাশেই মন্দির শিব ঠাকুরের, তো সেখানে আজকে মানে কাল থেকেই সবকিছু রেডি হচ্ছে আর কি, মানে খুব সুন্দর করে মন্দির সাজিয়েছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন মন্দিরের পাশেই চলছে ভোগের রান্না। আজকে রাত্রিবেলায় পুজোর পর হয়, মানে সব আমাদের নিউ টাউনে সবাইকে খাওয়ানো হয় আর কি। তো লুচি তরকারি প্রসাদ সব হয় আর কি, ভোগ খাওয়ানো হয়। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভ্লগটার সাথে থেকো। আর এখন এসেছি আমি ছাদে, প্রচণ্ড রোদ। ছাদে এসেছি কিছু কারণে বলতে, সকাল সকাল উঠে আগে বেলপাতা তুলে রেখে নিয়েছিলাম, কারণ আজকে তো পুজো, মানে কাউকে তো আর না বলা যায় না, যেই আসছে সেই বেলপাতা নিয়ে যাচ্ছে, তো পাওয়া যায় না ভালো ভালো। তো সকাল সকাল উঠেই কয়েকটা বেলপাতা তুলে রেখে নিয়েছিলাম বাড়ির জন্য, বাড়ির পুজোর জন্য। আর পাশে মন্দিরেও যাবো রাত্রে, সেখানেও লাগবে। তো সেই বেলপাতাগুলোই আর কি ভালোভাবে ধুয়ে শুকাতে দিয়ে হয়েছিল রোদে, একটু জল ঝরে গেছে, তো এবার ওটা নিয়ে নিচে চলে যাব। আর এমনি আমাদের এখানে আজকে সন্ধ্যাবেলায় বেরোয় আর কি শিবের বরযাত্রী, মানে সব খুব ভালোভাবে বেরোয়। কিন্তু আজ পর্যন্ত এটাই মানে একটা দুঃখের ব্যাপার যে আমি এখনো অবধি শিবের বরযাত্রী কেমন বেরোয় সেটা এখনো দেখার সুযোগ হয়নি, কোনো বছরই দেখতে পাই না। প্রত্যেক বছরই ভাবি যে দেখবো, কিন্তু ব্যাপার কি হয়ে যায় যে মনে করো রাত্রিবেলায় পুজো, শিবরাত্রি মানে সচরাচর রাতেই পুজো হয়, তো রাত্রে পুজো করে সারাদিন উপোস করে পুজোর পর পর এতটা লেট হয়ে যায়, তখন বরযাত্রী সব পেরিয়ে যায়, মানে যে রাস্তা দিয়ে পেরোয় আর কি। তো সেই জন্যই দেখার সুযোগ আজ অবধিও হয়নি, তো দেখি আজও হবে বলে মনে হয় না। তো যাই হোক, এখানেই এখন সব পাড়ার সবাই আসবে, আমাদের নিউ টাউনে সবাই আসবে। আর বুবাই মাসি মান্নাতরাও এখন আমাদের বাড়িতেই আসছে, এখানে মন্দিরেই একসাথে সব পুজো টুজো করবো। তো এখন তো আপাতত কোনো কাজ নেই, এখন নিচে গিয়ে দেখি কি করি, তারপর একসাথে বাড়িতে পুজো টুজো করে সন্ধ্যাবেলা দিয়ে যাব মন্দিরে। তো তোমরা কি করবে ভ্লগটার সাথে থেকো। এখানে সব ধুয়ে রাখা আছে, একটা বেলও তুলে রাখা আছে। এই চৌকিটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আগে, তারপরেই সব শুকোতে দিয়েছি, কারণ প্রত্যেক দিন যা খেলা ধুলো, অ্যাঞ্জেলের খাবার দাবার পড়ে থাকে। তো যাই হোক, চলো এগুলো আগে ভালোভাবে তুলে নিই। সকাল সকাল তোলা হয়েছিল বলে কিন্তু এত ভালো ভালো বেলপাতা পাওয়া গেছে, না হলে সব তুলে এখন ফাঁকা, এখন একটাও ভালো নেই। গাছের আমাদের পুচকি একটা বেল, বেলপাতা বেল তো সব তুলে রেডি করে রেখে নিয়েছি। আর এদিকে আকন্দ ফুল আর তার ফলও রেডি করে রেখে নিয়েছি। তো এখন একটু কফি বানিয়ে খেয়ে নিই, কারণ মাথা প্রচণ্ড ধরে আছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এখানে একটু মানে যেটা লাল আলু বলে আর কি, লাল আলু একটু কেটে করে সিদ্ধ করে রেখে দেবো। আমি তো খাই না, ভাল লাগে না, তাও রেখে দিই, মারা খাবে। তো আর এদিকে হচ্ছে দইয়ের মধ্যে একটু চিনি ভিজিয়ে রেখে দিয়েছি, চিনিটা হালকা ভিজে গেলে এর মধ্যে জল দিয়ে আর কি মানে দইয়ের শরবত বানিয়ে রাখবো। মানে এটাই আর কি খেয়ে খেয়ে থাকবো, আমার আর অন্য কিছু ভালো লাগে না উপোস হলে। ফল টল তো অত খেতে পারি না, তার উপর আবার ওই লাল আলু টাল আলু আমার ভালো লাগে না, এই দইয়ের শরবতটাই একটু ভালো করে খাওয়া যায় আর কি। তো এখন বানিয়ে এখন সবাই মিলে এক গ্লাস করে খেয়ে নেবো, তারপরে এটা বানানো থাকবে। তো আরও মানে যখন হবে, তো দু তিন ঘন্টা পর পর এটাই খাবো আর কি।
আকন্দ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আমি এখন এই সব ফুল ধুয়ে টুয়ে ভালো করে নিয়ে চলে এসেছি ছাদে, কারণ ভাবলাম এই সময় এখন ফাঁকা টাইম পাওয়া গেছে, তো বেশি রেস্ট করলে তো ভালোও লাগে না, আরও আলিশতা লাগতো আর কি। তো সেই জন্য আমি সব ফুল টুল নিয়ে ছাদে চলে এসেছি, কারণ নিচে মান্নাত এঞ্জেল প্রচণ্ড পরিমাণে মানে খেলাধুলা করছে, বিরক্তি করছে। তো এখানে মালা গাঁথতে বসলে তাহলে তো হয়েই গেল, মানে ওদেরকে নিয়েই মানে ব্যস্ত হয়ে পড়তে হবে আর কি। তো মালাটা একটু ভালো হবে না গাঁথলেও তো হয় না, কারণ রাত্রিবেলায় পুজো করবো, বাড়িতেও করা হবে, একটা ছোট মালা গাঁথবো আর একটা মন্দিরের জন্য বড় শিবলিঙ্গের জন্য একটা বড় সাইজের মালা করবো আর কি। তো আকন্দ ফুলেরই মালা গাঁথবো, অন্য মালার মানে ফুল সেরকম পাইনি, তো সেই জন্য আকন্দ ফুলেরই মালা প্রত্যেক বছর রেডি করি আমি। তো যাই হোক, এখানে তাড়াতাড়ি করে মালাগুলো আগে রেডি করে নিই, তারপর তো অনেক কাজ বাকি, কারণ মানে ঠাকুরের সব সমস্ত জোগাড় টোগাড় সব রেডি করে রাখতে হবে আর কি, মানে যেসব লাগে আর কি সব কিছুই রেডি করে রাখতে হবে। তো মালাটা গেঁথে আগে ভাবছি কিছুক্ষণ একটু বসে অ্যাঞ্জেলদের সঙ্গে একটু বাইরে মন্দিরে যাব। মন্দিরটা এখনও সকাল থেকে যাওয়া হয়নি, অনেকক্ষণ থেকে মানে এই ছাদে আছি বলে গন্ধ পাচ্ছি যে ভোগের রান্না টান্না হচ্ছে আর কি। যদিও খেতে পারবো না আজকে, কারণ আজকে শিবরাত্রির জল ঢালা আজকেই হবে, যেহেতু রাতটা আজকেই পেয়েছে, কারণ আজকে সাড়ে সাতটা নয় আটটা অবধি চতুর্দশী লাগছে, কাল অবধি থাকবে। তো আজ তো সারাদিন ভাত খাইনি আর খাবো না, কারণ ফল টল খেয়েই আছি, আজকে পুজো টুজো করবো বলে। আর কালকেও সারাদিন চতুর্দশী থাকবে, তো কালকেও মানে ভাত তো খাওয়াই যাবে না, কালকেই লুচি টুচি খাওয়া যাবে চান টান করে। আর কালকেও একবার পুজো করে নেবো বাড়িতে, তারপর মন্দিরেও যাবো একবার শিব ঠাকুরের মন্দিরে, তারপরে চান টান করে তারপরে সব খাওয়া যাবে আর কি। তো যাই হোক, এখানে মালাটা আমার ছোটো মালাটা আগে গেঁথে রেডি করে নিয়েছি, এখন একটু বড় মালাটা গেঁথে রেডি করে নেবো, কারণ একটু বড় করেই বানাবো। কারণ অ্যাঞ্জেল আর ইয়ে মান্নাত পাগল করে মারছে যে নেহা বৌদি মন্দির চলো, মন্দিরটা একবার সকাল থেকে দেখিনি, একবার চলো ঘুরে আসি। তো চলো ওইখান থেকে ঘুরেই আসি আগে কিছুক্ষণ।
তো এনজিও এখন রেডি হয়ে গেছে, যাবে শিব মন্দির। এখানে মান্নাত বসে বোর ফিল করছে, ভিডিও বানালো এতক্ষণ আমার সাথে। এঞ্জেল বলছে বরযাত্রী যাবে শিবের, তো সেই জন্য রাগ হয়েছে যে সব জায়গায় যাচ্ছে তো বরযাত্রী যাবো আমি মা শিবের। যাবি বরযাত্রী? ত্রিধাদের বাড়ির সামনে আসবে বরযাত্রী।
আমি সিধা করে চলে যাবো।
ও
আমি এঞ্জেলকে নিয়ে বেরিয়ে গেছি মন্দির দেখানোর জন্য, আর মান্নাত রেডি হচ্ছে, ওর আবার একটু কোথাও বেরোলে একটু ভালো হবে, রেডি না হলে উনি বেরোবেন না। তো আমি বললাম তুই রেডি হ, তোকে এসে আমি আরেকবার নিয়ে যাবো। ততক্ষণ এনজুকে নিয়ে যাই, কারণ দুজন একসঙ্গে যাওয়া মানে একদম ঝগড়াঝাটি মারপিট, যত ভালোবাসা এদের তত ঝগড়া। তো যাই হোক, এখানে দেখো মন্দিরে চলে এসেছি, কত সুন্দর মন্দিরটা সাজিয়েছে, একদম সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এঞ্জেল বলছে মা এখানে শিবের বিয়ে হবে কি? আমি বললাম হ্যাঁ তুই রেডি হয়ে আসবি, বাড়িতে পুজো করে আসবো যখন, তারপর মন্দিরে দেখবি কেমন শিব পার্বতীর বিয়ে হবে, মন্ত্র পড়া হবে, তারপরে কালকেও এখানে কীর্তন হবে, কীর্তনের সাথে সাথে মানে খুব ভালো হয় কি, কালকেও খুব ভালো হবে, সেটা তোমাদেরকে দেখাবো ভ্লগে। আর এখানে পাশেই রয়েছে আমাদের বজরংবলীরও মূর্তি। তো যাই হোক, মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে যেটা তোমাদেরকে বললাম, ছাদ থেকেই গন্ধ পাচ্ছিলাম আর কি ভোগের রান্নার। আর এখানে প্রচুর লোক খায় গোটা নিউ টাউন জুড়ে, প্লাস নিউ টাউনের বাইরে থেকেও অনেকে আসে। তো প্রসাদ তো সবাই খেতে পারবে তাই না, যখন যেখান থেকে আসবে সবাইকেই দিতে হয়। তো প্রচুর মানে দু ডেকচি লুচি অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আরও ভাজা চলছে, দেখতেই পাচ্ছ এদিকে কতগুলো আটা লই রাখা আছে এখনও। তো এমনি মোটামুটি তরকারি টরকারি সব হয়ে গেছে, আর এখানে লুচি ভাজা চলছে।
এখন ভাজতে আরও দেরি আছে, কারণ পুজো হবে, তারপর ভোগ লাগানো হবে, তবে না খাবার দাবার মানে ভোগ টোগ দেওয়া হবে সবাইকে। তো এখন থেকে রেডি করে রাখছে আর কি, সময় সাপেক্ষে সব কিছু আর কি রেডি হয়ে যাবে, না হলে অনেকটা লেট হয়ে যায় যেহেতু পরিমাণটা অনেক। তবে যখন প্রসাদ দেওয়া হবে, ভোগ দেওয়া হবে, তখন কিন্তু আমি এসে নিয়ে যাব, কারণ আজকে তো খেতে পারবো না ঠিকই, কিন্তু এখানের ভোগের তরকারি আর লুচিগুলো এত টেস্টি হয় যে আমি পরের দিন কিন্তু স্নান টান করে খাবো, সেই জন্য আমি নিয়ে রাখবো। তো এটা আমি প্রত্যেক বছরই তাই করি। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি, এখানে সব তরকারি টরকারি সব রাখা আছে। আর এখানে বললাম যে তোমাদেরকে অলরেডি ডেকচিতে দু ডেকচি লুচি অলরেডি ভাজা আছে, আর এখানে রয়েছে এক ডেকচি বোঁদে, আর এই পাশে রয়েছে তরকারি আর কি। এখানে একটাই তরকারি উঠিয়ে দেখালো, মানে একটাই তরকারি হয় আর কি, সব কিছু দিয়ে মিক্স ভেজ টাইপের। তো বললাম বাকিগুলো দেখাবার দরকার নেই, একই তরকারি বেচারা দেখাচ্ছে এখন উঠিয়ে যে দেখো তোমরা সবাই মিলে আর কি আমাদের এখানে কেমনভাবে পুজো পালন করা হয়, সবাই মিলে কতটা আনন্দ করা হয়। তো যাই হোক, এখানে ভোগের রান্না বান্না সব কমপ্লিট। তো চলো একবার মন্দিরের বাইরেটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে আসি। এই দেখো মন্দিরের বাইরে সবাই রেডি, একদম চেয়ার টেবিল নিয়ে, মানে যারা মানে ভোগ চালাবে আর কি সেই জন্য টেবিল টেবিলে সব রেডি করে রেখে নিয়েছে, এখানে সবাই এসে বসে। তো যাই হোক, ওইখান থেকে ঘুরে চলে এসেছি, সন্ধ্যা হয়ে এসেছে। এবার পুজোর জোগাড়টা না করলে অনেকটা লেট হয়ে যাবে। পুজোর জোগাড় টোগাড় করে আমাদেরকেও রেডি হতে হবে, তারপর বাড়িতে পুজো করতে হবে, তারপর যাব মন্দির। তো যে সমস্ত জোগাড়গুলো আর কি লাগে পুজোতে সেগুলো আগে এক এক করে আমরা মানে রেডি করে নেব, কারণ অনেক কিছুই লাগে, সেটা তোমরা সবাই জানো। আর এঞ্জেল ওদিকে মাথা খারাপ করে রেখেছে যে শিবের বরযাত্রী যাবো বরযাত্রী যাবো, কিন্তু কে নিয়ে যাবে এই সময় বলো? পুজো ছেড়ে, বাড়ির পুজো, মন্দিরের পুজো সব ছেড়ে বরযাত্রী দেখতে যাবো, সে তো দেখতে যাওয়ার ইচ্ছা আমারও ছিল, এখনও অবধি দেখিনি, যা দেখেছি ফোনেই দেখেছি আর কি। তো কিছু করার নেই। তো আমি বললাম তুই এখানেই রেডি হয়ে নে, মন্দিরেই এনজয় করবি সবাই মিলে, সব বাচ্চারা থাকবে, মান্নাত আছে, সবাই মিলে মস্তি করবি। তো যাই হোক, ভুলিয়ে টুলিয়ে ওকে রেডি করে দিলাম। তারপরে এখানে এসেছি, ঝুড়িটা আমি গুছিয়ে খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। তারপর এক এক করে আমরা বাড়ির সবাই রেডি হয়ে যাব, কারণ এখন এখনও মানে চতুর্দশী লাগতে এখনও ওই পাঁচ মিনিট মতো আছে। তো যাই হোক, সব কিছু রেডি করে নিলাম। তো এদিকে দেখো বুবাই মাসি পুজো শুরু করে দিয়েছে। তো আমাদের বাড়ির পুজো স্টার্ট হয়ে গেছে, এবার ভালোভাবে পুজো টুজো করে যাব মন্দিরে। তোমরাও সাথে থাকো, ভ্লগটির সাথে থেকো, দেখতে থাকো আমার সাথে সাথে তোমরাও। তো চলো শিবের দর্শন করা যাক।
আদিষ্টেন রজসা বর্তমান হিরণ্যৈন সবিতাং দুগ্ধেন দেবাদিদেব মহাদেব ওম নমো শিবায় নমঃ শিবায় নমো নমঃ নমো ওম দধিব্রহ্ম একাদশ বাজিনং ভগবতে দেবাদিদেব মহাদেব শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ সমন্বিত মল্লোদকং ওম ভগবতে দেবাদিদেব মহাদেব শিবায় নমো নমঃ। हाँ ये पान पत्ता लीजिए, तसल्ली लीजिए।
পুজো তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। আর দেখো মন্দির থেকে বেরিয়ে মানে মন্দিরের উপর থেকে আমি ভিডিওটা নিচ্ছি, ভাবলাম নিচে যাব। তো নিচে ভিড়টা জাস্ট তোমরা দেখো, এই বছর মানে লেটেস্ট যাকে বলে, প্রত্যেক বছরই ভিড় হয়, বাট এই বছর মানে জাস্ট কিছু বলার নেই। ওই দূরে একদম মোড় অব্দি লাইন জাস্ট ভোগ খাওয়ার জন্য। তো এখন তো নামবো না, কিছুক্ষণ পর নামবো। তো যাই হোক, আমি নিচে চলে এসেছি। তো এখানেও একটু সবার ভিডিও নিয়ে নিলাম। তো সবাই এখন ভোগ নিতে ব্যস্ত, তো আমি একটু পরে এসে নিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে।
আজকের মতো tata. Thank you for watching my video and please like, share and subscribe to my channel. Tata, good night.